বন্ধুরা, ভারতীয় দলের এই বিশাল জয় আপনারা যদি খুশি হয়ে থাকেন, তাহলে আজকের ভিডিওতে লাইক করতে ভুলবেন না। বন্ধুরা, আজ ভারত ও পাকিস্তান আবারও T20 world কাপে মুখোমুখি হয়েছিল। এই খেলা দেখার জন্য সারা বিশ্ব অপেক্ষা করেছিল এতদিন। এই রোমাঞ্চকর ম্যাচটি শ্রীলঙ্কার আর প্রেমাদাসা ক্রিকেট স্টেডিয়ামে অনুষ্ঠিত হয়। আর এই রোমাঞ্চকর ম্যাচে ভারত পাকিস্তানকে হারিয়ে আবারও নিজেদের শ্রেষ্ঠত্ব প্রমাণ করে। এই ম্যাচের পর অনেক বেশি হতাশ হয়ে পড়ে পাকিস্তানের অধিনায়ক আগা সালমান। ম্যাচের শেষে কনফারেন্সে তাকে প্রশ্ন করা হয় এই ম্যাচ নিয়ে। তারপর তিনি ভারতীয় দল ও এই ম্যাচ হার নিয়ে এমন কিছু বলল যেটা শুনে অবাক এখন পুরো ক্রিকেট বিশ্ব। তাহলে চলুন বন্ধুরা, দেরি না করে দেখে আসা যাক পাকিস্তানের অধিনায়ক ভারতীয় দলের কাছে ম্যাচ হারার পর তিনি তার বয়ানে কি বলেছেন। এই সব কিছু বলবো আজকের ভিডিওতে। তবে তার আগে আপনাদের কি মনে হয়, ভারত কি পারবে চ্যাম্পিয়ন হতে? কমেন্ট করে জানাতে ভুলবেন না। কলম্বোর আর প্রেমাদাসা স্টেডিয়ামে টস জিতে পাকিস্তান ভারতকে ব্যাটিংয়ে পাঠালে নির্ধারিত ২০ ওভারে ৭ উইকেট হারিয়ে ভারত ১৭৫ রানের চ্যালেঞ্জিং স্কোর দাঁড় করায়। অধিনায়ক সূর্যকুমার যাদব ৩২ এবং শিবম দুবে ১৭ বলে ঝড়ো ২৬ রানের গুরুত্বপূর্ণ ইনিংস খেলেন। শেষ দিকে রিঙ্কু সিং মাত্র ৪ বলে ১১ রান করে স্কোরটাকে মজবুত করেন। ১৭৬ রানের লক্ষ্যে ব্যাট করতে নেমে শুরুতেই ভারতীয় বোলারদের তোপের মুখে পড়ে পাকিস্তান। মাত্র ৪৩ রানেই তারা হারিয়ে ফেলে চারটি টপ অর্ডার উইকেট। জশপ্রীত বুমরা একাই ধসিয়ে দেন পাকিস্তানের ব্যাটিং লাইন আপ, তুলে নেন গুরুত্বপূর্ণ দুটি উইকেট। এছাড়া হার্দিক পান্ডিয়া এবং অক্ষর প্যাটেলও একটি করে উইকেট শিকার করেন। পাকিস্তানের অধিনায়ক সালমান আগা এবং বাবর আজম সস্তায় বিদায় নিলে ম্যাচ পুরোপুরি ভারতের নিয়ন্ত্রণে চলে আসে। শেষ পর্যন্ত দুর্দান্ত বোলিং আর ফিল্ডিংয়ের জোরে পাকিস্তানকে হারিয়ে জয় ছিনিয়ে নিল টিম ইন্ডিয়া। ম্যাচ শেষে সংবাদ সম্মেলনে হতাশ কণ্ঠে সালমান আলী আগা বলেন, সত্যি বলতে আমি ভাষা হারিয়ে ফেলেছি। আমরা টস জিতে যখন ভারতকে ব্যাটিংয়ে পাঠিয়েছিলাম, আমাদের পরিকল্পনা ছিল শুরুতে উইকেট নিয়ে তাদের চাপে ফেলা। কিন্তু অভিষেক শর্মা দ্রুত আউট হলেও ঈশান কিষান যেভাবে পাল্টা আক্রমণ করল, তাতে আমাদের সব পরিকল্পনা ভেস্তে গেছে। তিনি আরও যোগ করেন, ভারত ১৭৫ রান করার পর আমাদের বিশ্বাস ছিল আমরা লক্ষ্য তাড়া করতে পারব, কিন্তু জশপ্রীত বুমরা এবং হার্দিক পান্ডিয়াদের বোলিংয়ের সামনে আমাদের ব্যাটাররা দাঁড়াতেই পারেনি। পাওয়ার প্লের মধ্যেই ৪ উইকেট হারানো ছিল আমাদের জন্য সবথেকে বড় ভুল। আমি ব্যক্তিগতভাবেও দলকে হতাশ করেছি। শেষে সালমান আঘা ভারতকে অভিনন্দন জানিয়ে বলেন, ভারতীয় দল কেন বিশ্বের সেরা সেটা তারা আজ আবারও প্রমাণ করল। তাদের টপ অর্ডার থেকে শুরু করে বোলিং ইউনিট সবই এখন অপ্রতিরোধ্য। আমাদের এই হার থেকে অনেক কিছু শেখার আছে। তো বন্ধুরা, পাকিস্তানের অধিনায়কের এই অসহায় আত্মসমর্পণ নিয়ে আপনাদের কি মতামত? আপনাদের কি মনে হয়, ভারতীয় বোলারদের তোপ সামলানোর ক্ষমতা বর্তমান পাকিস্তানের আছে? আপনাদের মূল্যবান মতামত নিচে কমেন্ট করে জানান। আজকের ভিডিওটি ভালো লাগলে শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।